বিদেশে জার্মান ভাষা অধ্যয়ন বড় স্বপ্ন দেখা ভারতীয় শিক্ষার্থীদের জন্য এটি একটি বুদ্ধিদীপ্ত পদক্ষেপ। আপনি কি একজন ভারতীয় শিক্ষার্থী যিনি জার্মানি, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড অথবা জার্মান ভাষী দেশে কাজ করার পর পড়াশোনা করার স্বপ্ন দেখছেন? যদি হ্যাঁ হয় আপনার উত্তর, তাহলে জার্মান ভাষা আয়ত্ত করার জন্য আপনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো আমরা আপনাকে সাবলীলতার সবচেয়ে স্মার্ট, সবচেয়ে সাশ্রয়ী মূল্যের পথে পরিচালিত করার জন্য প্রস্তুত। জার্মান ভাষা কেন শিখবেন? জার্মান ভাষা ইউরোপের সবচেয়ে কথ্য ভাষাগুলির মধ্যে একটি ভাষা। আপনি যদি জার্মান, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, বেলজিয়াম এবং লুক্সেমবার্গের মতো দেশে পড়াশোনা করেন, তাহলে কাজ করার লক্ষ্যও যদি রাখেন, সেক্ষেত্রে জার্মান ভাষা জানা কিন্তু অপরিহার্য। ভারতীয় শিক্ষার্থীদের জন্য জার্মান ভাষা শেখা, জার্মান ভাষায় কথা বলা ইত্যাদির বিভিন্ন সুযোগের উন্মোচন করে ইউরোপে সম্পূর্ণ অর্থায়িত শিক্ষা থেকে শুরু করে বিশ্বব্যাপী বিখ্যাত কোম্পানিগুলি উচ্চ বেতনের চাকরি পর্যন্ত। জার্মান ভাষাভাষী পেশাদারদের জন্য কেরিয়ারের সুযোগ। জার্মান তার অর্থনীতি, অত্যাধুনিক প্রযুক্তি এবং দক্ষ পেশাদারদের উচ্চ চাহিদার জন্য পরিচিত। জার্মানভাষী ভারতীয় শিক্ষার্থীদের জন্য এখানে কিছু শীর্ষ চাকরির ক্ষেত্র রয়েছে, যেমন ইঞ্জিনিয়ারিং, যেমন মেকানিক্যাল, অটোমোটিভ, সিভিল, ইলেকট্রিক্যাল ইত্যাদি, IT এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট, স্বাস্থ্যসেবা, ডাক্তার, নার্স, ফিজিওথেরাপি এক্সেট্রা, আতিথেয়তা এবং পর্যটন, অর্থ এবং ব্যাংকিং, গবেষণা ও একাডেমিয়া, লজিস্টিক্স ও সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট ইত্যাদি আরও অনেক কিছু। এই পদক্ষেপগুলির বেশিরভাগের জন্য জার্মান ভাষায় কমপক্ষে বি ওয়ান অথবা বি টু স্তরের প্রয়োজন হয় এবং স্বাস্থ্যসেবা এবং শিক্ষকতার ভূমিকার জন্য আপনি সি ওয়ান বা সি টু স্তরের প্রয়োজনও হতে পারে। জার্মান ভাষার স্তর ব্যাখ্যা। কমন ইউরোপীয় ফ্রেমওয়ার্ক অফ রেফারেন্স ফর ল্যাঙ্গুয়েজেসের অধীনে জার্মান ভাষা ছটি অফিসিয়াল স্তরে বিভক্ত: এ এ ওয়ান এবং এ টু, বি ওয়ান এবং বি টু, সি ওয়ান এবং সি টু। জার্মানভাষী দেশগুলিতে পড়াশোনা, কাজ বা স্থায়ীভাবে বসবাসের জন্য বি টু বা সি ওয়ান পর্যন্ত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রায়শই একটি প্রয়োজনীয় জিনিস।
ভারতে জার্মান ভাষা শেখা সুবিধা এবং অসুবিধা। যদিও অনেক শিক্ষার্থী ভারতে তাদের জার্মান ভাষার যাত্রা শুরু করেছেন, তবু আপনার গতি ও প্রতিষ্ঠানের উপর নির্ভর করে ছটি স্তরের সমস্ত সমাপ্তি সম্পন্ন করতে দু বছর বা তার বেশিও সময় লাগতে পারে। উপরন্তু স্থানীয় ভাষাভাষীর শিক্ষা এবং নিমজ্জিত শিক্ষা শেখার পরিবেশ কিন্তু সীমিত। জার্মানি এবং অস্ট্রিয়াতে জার্মান ভাষা অধ্যয়ন করুন, তবে উচ্চ খরচে। আরেকটি বিকল্প হলো সরাসরি ইউরোপে, যেমন জার্মানি, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড বা বেলজিয়ামের ভাষা অধ্যয়ন করা। যদিও এটি আরও ভালো অভিজ্ঞতা প্রদান করে, এটি প্রতি বছর দশ লক্ষেরও বেশি খরচ করতে পারে, যার মধ্যে টিউশন, ভ্রমণ, আবাসন, জীবনযাত্রার মান, জীবনযাত্রার খরচ অন্তর্ভুক্ত রয়েছে, যা অনেক শিক্ষার্থীর জন্য বহন করা অসম্ভব হয়ে ওঠে। স্মার্ট বিকল্প হলো Armenia র জার্মান ভাষা শিখ। সুসংবাদ হলো এটি যে আপনি এখন Armenia র স্থানীয় জার্মান অধ্যাপকদের সাথে একটি বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে জার্মান ভাষা অধ্যয়ন করতে পারেন এবং এক বছরের মধ্যে সেই প্রোগ্রামটি সম্পন্ন করতে পারেন। জার্মান ভাষা শিক্ষার জন্য দ্রুত শিক্ষা, সাশ্রয়ী মূল্যের শিক্ষাদান এবং জীবনযাত্রার খরচ, উন্নত অভিজ্ঞতার জন্য ইউরোপীয় পরিবেশ, ভিসা ও ভ্রমণ সহায়তা প্রদান কেন্দ্র, কোনো লুকানো খরচ ছাড়াই সরাসরি ভর্তি কিন্তু হতে পারেন। আপনার জার্মান কোর্স সম্পন্ন করার জন্য আপনি জার্মানি, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড বা বেলজিয়ামের চাকরি বা বিশ্ববিদ্যালয় প্রোগ্রামের জন্য আবেদন করতে পারেন। আপনার সময় ও লক্ষ লক্ষ টাকা কিন্তু সাশ্রয় হবে। বর্ণবার্তা ইন্টারন্যাশনাল আপনার বিদেশের পরামর্শদাতা। বর্ণবার্তা ইন্টারন্যাশনাল আমরা সম্পূর্ণ সহায়তা দিয়ে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করব। Armenia র বিশ্ববিদ্যালয় ভর্তি, হোটেলের ব্যবস্থা, ভিসা এবং ভ্রমণ সহায়তা, ডকুমেন্টেশন ও pre departure guidance, Armenian on ground সহায়তা ইত্যাদি আরও অনেক কিছু। এখনই ভর্তি হন। ভর্তির জন্য কিন্তু পথ উন্মুক্ত। আপনি যদি জার্মান ভাষা শেখা এবং ইউরোপে কেরিয়ার গড়ার বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত দিয়ে থাকেন, তাহলে এটি আপনার সামনে সুযোগ। বর্ণবার্তা ইন্টারন্যাশনালের সাথে এখনই আপনার যাত্রা শুরু করুন। আপনার আসন নিশ্চিত করার জন্য আজই আমাদের কল করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ওয়েবসাইট চেক করতে পারেন অথবা সোশ্যাল মিডিয়ায় ডিএম করতে পারেন। সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে প্রোভাইডেড। Thanks for watching.